ওকে, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Salauddin Majumdar, consultant, Dhaka dental surgery. আজকে আমরা আলোচনা করব আমাদের দাঁত যে কোনো বয়সে নড়ে পড়ে যেতে পারে যদি আমরা সাবধান না হই, সচেতন না হই। আমরা যদি মনে করি যে আমরা যখন বৃদ্ধ হব, আমাদের বয়স অনেক বেশি হবে, তখন হয়তো আমাদের দাঁতগুলো নড়বে, তার আগে নড়বে না, এই ধারণাটা কিন্তু বর্তমান যুগে সম্পূর্ণ ভুল ধারণা। বর্তমান যুগে আপনার দাঁত যে কোনো বয়সে নড়তে পারে, যে কোনো সময় পড়তে পারে। আজকে আমাদের এই ভাই সৌদি প্রবাসী, উনি দীর্ঘ সাত বছর সৌদিতে ছিল। তো উনি কাগজপত্রের জটিলতার জন্য আসতে পারে নাই ছুটিতে, যার ফলে ওনার মাড়ির দাঁতগুলো নড়ে যায়, প্রচন্ড রকম নড়ে যায়, এবং কিছু কিছু দাঁত আছে ডাক্তার লাগে না, উনি নিজেই ফেলে দিছে। তো আমরা জানবো বাইরের এই কত বছর বাইরে ছিলেন?
সাত বছর ছিলাম।
সাত বছর বাইরে ছিলেন। তো আপনার দাঁতগুলো প্রথমে কি হয়েছে, একটু একটু নড়ছে, তাই না?
হ্যাঁ।
পরে গিয়া একদম বেশি নড়ে গেছে,
হ্যাঁ, পরে নিজে উঠে ফেলাই দিই।
নিজে উঠে ফেলে দিয়েছেন, ডাক্তারও লাগে নাই, আর কোনো ঠান্ডা পানি টানি খাইতে পারেন নাই, কষ্ট হইতো না?
না। না না, কষ্ট হইতে এই জন্য ফালাই দিয়েছি আর কি।
আচ্ছা, অনেকের ধারণা যে বুড়া হইলে দাঁত পড়বো, এই ধারণা কি সঠিক না ভুল?
হুম, ভুল ভুল।
ভুল।
হ্যাঁ।
দাঁত যে কোনো বয়সেই পড়তে পারে যদি সঠিক সময়ে চিকিৎসা না হয়।
না, হ্যাঁ।
আচ্ছা, আপনি দাঁতগুলো কেন পড়ছে এটা কি আপনাদের আমি বুঝাইতে পারছিলাম? কি কারণে পড়ছিল?
হুম, হ্যাঁ হ্যাঁ, পাথরগুলো, হ্যাঁ পাথরগুলো।
পাথরগুলা, পাথরগুলার কারণে। মূলত ওনার বয়স ছাব্বিশ, উনি কিন্তু young, so young man, gentleman, খুবই স্মার্ট, খুবই ইয়াং। কিন্তু তারপর ওনার মাড়ির দাঁতগুলা এত বেশি আহ সমস্যা হয়েছে, এত বেশি প্রবলেম হয়েছে যে ওনার দাঁতগুলা নড়ে নিজে নিজে পড়ে গেছে। তো আমরা যদি দেখি ওনার স্টাডি মডেলে দেখি, এই যে দাঁতগুলো, ওনার মাড়ির দাঁতগুলা, এই যে এখানে মাড়ির দাঁত নিজে নিজে পড়ে গেছে, এই যে এখানে মাড়ির দাঁত নিজে নিজে পড়ে গেছে, এবং ওনার যেটা হয়েছে মাড়িগুলা ক্ষয় হয়ে গেছিল, যার ফলে দাঁতগুলা নড়ে যায়, পড়ে যায়, নিজে নিজে পড়ে যায়। তো ওনার ভাগ্য ভালো যে এদিকে একটা লাস্ট দাঁত ছিল, এদিকে লাস্ট দুইটা দাঁত ছিল। আমরা লাস্ট দাঁতগুলার সাপোর্ট নিয়ে ব্রিজ করে দিচ্ছি। হ্যাঁ, সবচেয়ে ভালো মানের জিরকোনিয়াম ব্রিজ, হুম, সবচেয়ে ভালো মানের জিরকোনিয়াম ব্রিজ। এগুলা কালো হওয়ার সম্ভাবনা নাই এবং এমআরআই করতে গেলে কোনো প্রবলেম হবে না। হুম, তো আমরা দেখবো না দাঁতগুলা বাঁধানোর পরে কেমন হলো। দেখি আমরা একটু আসো তো, থাকুন তো ভাই। এই হচ্ছে ভাইয়ের দাঁতগুলো, দুই পাশে যদি আমরা খেয়াল করি, মানে যেই দাঁতগুলা দিয়ে মানুষ খাবার দাবার খায় না, সবচেয়ে বেশি ব্যবহার হয় মাড়ির দাঁতগুলো, ওই মাড়ির দাঁতগুলো ওনার পড়ে যায়। এবং মজার ব্যাপার যে নিজে নিজেই পড়ে যায়, এতটাই প্রবলেম হয় যে নিজে নিজেই পড়ে যায়। তো যারা প্রবাসে আছেন তারা যদি নিজেদের দাঁত ভালো রাখতে চান, বছরে অন্তত একবার দাঁতগুলো স্কেলিং করবেন, তাহলে আপনাদের দাঁতগুলো নড়বে না আর পড়বে না। জাস্ট স্কেলিং করে রাখবেন, তাহলে আপনার দাঁতগুলো নড়বে না। তো আমরা যদি দেখি ওনার দাঁতগুলো বাঁধানোর পরে কেমন হলো, দেখি একটু, দেখি দাঁতটা বাঁধানোর পরে দেখি একটু।
এই হচ্ছে দাঁত বাঁধানোর পরে, হুম, এই পাটি, দেন এই পাটিও আমরা বাঁধাই দিচ্ছি, যেটা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই, সব ধরনের খাবার দাবার খেতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, এই হচ্ছে দাঁতটা বসানোর পরে। হ্যাঁ, ওকে, কামড় দেন তো একটু। হ্যাঁ, দিয়ে অ্যাঙ্গেল থেকে দেখি, কামড় দেন, কামড় দেন, একদম ন্যাচারাল, বোঝার উপায় নাই যে এখানে দাঁত প্রতিস্থাপন করা হয়েছে, একদম ন্যাচারাল। তারপরে এই পাশটা দেখি, হুম, এই যে এই পাশটা না, ঠিক আছে। তো আপনি দাঁতগুলা বাঁধানোর পর দেখছেন তো কেমন হয়েছে দাঁতগুলা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে না? উনি কিন্তু সুদূর আহ কুমিল্লা থেকে আসছে, উনি আমার এলাকার মানুষ, দেশি মানুষ, কুমিল্লা থেকে আসছে, দেন হোটেলে থাকছে, দেন চিকিৎসা কমপ্লিট করছে। তো আপনারা যারা প্রবাসে থাকেন, যাদের দাঁতের সমস্যা আছে, তারা আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন। আমরা স্থায়ীভাবে দাঁত বাঁধিয়ে থাকি, যা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই, এবং স্থায়ীভাবে দাঁত বাঁধানোতে আমাদের দীর্ঘ পঁচিশ বছরের অভিজ্ঞতা। আচ্ছা, আপনার যে সম্পূর্ণ কাজটা করলাম, দেন আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
ভালো লাগছে না? আপনি সন্তুষ্ট তো আমাদের কাজে?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের কাজে উনি সন্তুষ্ট। উনি আমাদের ইউটিউব চ্যানেল দেখে মূলত আমাদের ঢাকা ডেন্টালে আসে। উনি যখন প্রবাসে ছিল তখন উনি আমাদের ইউটিউব চ্যানেলটা দেখে, ঢাকা ডেন্টাল সার্জারী, ওটা দেখে উনি সিদ্ধান্ত নেয় যে উনি আমাদের কাছে চিকিৎসা করবে। সেই সুবাদে উনি আমাদের কাছে আসে এবং চিকিৎসাটা কমপ্লিট করে। আমরা চেষ্টা করছি ওনার মনের মতো করে চিকিৎসাটা করে দেওয়ার জন্য। টোটাল কয়দিন লাগলো আমাদের এই চিকিৎসাটা কমপ্লিট করতে?
উম, প্রায় তিন দিন।
তিন দিন সময় লাগছে, টোটাল তিন দিন সময় লাগছে ওনার দাঁতগুলো পার্মানেন্টলি সেট করতে, যা খোলা এবং ধোয়ার ঝামেলা নাই। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন, অন্যদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর আমরা বর্তমানে আমাদের এই চ্যানেলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপলোড দিব। তো যারা আমাদের ভিউয়ার আছেন বা সাবস্ক্রাইবার আছেন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আর দাঁত যদি আপনি কম খরচে ভালো থাকতে চান, দাঁত যদি কম খরচে ভালো রাখতে চান, আপনি ছয় মাস অন্তত দাঁতগুলো স্কেলিং করবেন। আর যদি ডায়াবেটিস থাকে আপনি ডায়াবেটিসটা একটু কন্ট্রোলে রাখবেন। আর দাঁত যদি কোনো গর্ত গর্ত হয়, গর্তটা আপনি পূরণ করে নেবেন। এই তিনটা কাজ করলে আপনার দাঁতগুলো আপনি ভালো রাখতে পারবেন এবং কম খরচে আপনি দাঁতে চিকিৎসা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।